তামান্নার খুনিদের গ্রেপ্তারের দাবিতে এবং নদীয়ার কৃষ্ণনগর পুলিশ সুপারের দপ্তর ঘেরাও অভিযান ডিওয়াইএফআই এর নেতৃত্বরা আহত হওয়ার প্রতিবাদে বুধবার সন্ধ্যায় রানাঘাট শহরে প্রতিবাদ মিছিল বের করা হয়। এরপর মিছিল শেষে পথসভা করেন। উল্লেখযোগ্য, কৃষ্ণনগর এসপি অফিসে বিক্ষোভ দেখানো গেলে ডিওয়াইএফআই, এসএফআই এর কর্মী সমর্থক ও পুলিশের বাধার মুখে পড়লে ধুমধুমার পরিস্থিতির সৃষ্টি হয়। ঘটনায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয় নদীয়ার কালীগঞ্জ বিধানসভার। পুলিশের সাথে কর্মী সমর্থকদের বচসায় আক্রান্ত পুলিশ কর্মী এবং ডিওয়াইএফআই এর কর্মীরা। বিক্ষোভকারীদের দাবি, এফআইআর নাম থাকা সকল অভিযুক্তদের গ্রেপ্তার করতে হবে। এ বিষয়ে বুধবার রানাঘাট শহর প্রতিবাদ মিছিল ও পথসভা অনুষ্ঠিত হয়।
তামান্না খাতুনের খুনিদের গ্রেপ্তারের দাবিতে এসপি অফিস অভিযান ছিল ভারতের ছাত্র ফেডারেশন, ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশনের। সেখানে পুলিশ বর্বরোচিতভাবে শান্তিপূর্ণ মিছিলে লাঠিচার্জ করে এবং অনেক কমরেড সেখানে আহত হয়। এসএফআইয়ের জেলা সম্পাদক সহ বেশ কয়েকজন কমরেড এখনও হচ্ছে হসপিটালে আছে। তার প্রতিবাদে পুলিশি লাঠিচার্জের বিরুদ্ধে সর্বত্র এবং তামান্না খাতুনের বাকি অপরাধী যারা ঘুরে বেড়াচ্ছে তাদের গ্রেপ্তারের দাবিতে আমাদের আজকে এই ধিক্কার মিছিল সংগঠিত হবে। এবং এর প্রতিবাদে আগামী 22 তারিখ আমরা আমাদের রানাঘাট সাব ডিভিশনাল অফিসার সহ নদিয়া জেলার আরও দুটো সাব ডিভিশন, তেহট্ট এবং কল্যাণী সাব ডিভিশনে 22 তারিখ একই দাবিতে। এবং হচ্ছে আপনারা দেখেছেন যে বিজেপি, তারা বাঙালি বাংলা ভাষায় কথা বললেই তাদেরকে বাংলাদেশি বলে তাদের উপর অত্যাচার করা, তাদেরকে তাড়িয়ে দেওয়ার যে প্রবণতা, বাংলা বিরোধী, বাঙালি বিরোধী বিজেপির বিরুদ্ধেও আমাদের 22 তারিখে যে ডেপুটেশন হবে এসডিওর কাছে, তার দাবিতে এবং হচ্ছে এই গতকালের ঘটনা, পুলিশের বর্বরোচিত আক্রমণের বিরুদ্ধে ধিক্কার জানিয়ে আজকের মিছিল সংগঠিত হবে।
আপনার নাম ডেজিগনেশন?
কমল ঘোষ, সম্পাদক, সিপিআইএম, রানাঘাট এরিয়া কমিটি।